এই দেখো এখানে কি
কি আছে দেখো, তেজপাতা দিয়ে দিলাম,
এবার দালচিনি আমার ঘরে কম ছিল, যে কটা
দিয়ে দিলাম, এলাচের ফলটা রেখে দিলাম।
এই এসে তোমার কি জানো
কাঁঠালের এঁচোড়গুলো প্রথমে সেদ্ধ করে লবণ হলুদে সেদ্ধ করে তেলে ভেজে নেওয়া হয়েছে। এখন মূল রান্নার প্রসিডিউরে যাচ্ছে।
এগুলো দেখে ফোড়ন দেওয়া গেল।
হুম।
আচ্ছা, এই যে আদা বাটাটা, হ্যাঁ
আদা,
আমি একটু দুধ দিয়ে দিই, বুঝছো? আমি দুধটা দিয়েই কষাবো। হ্যাঁ দাঁড়া, অল্প দিলাম, দুধ দিয়ে দিলাম, নয়তো মশলাটা পুড়ে যাবে। আমার জিরে গুঁড়ো কোথায়?
আচ্ছা, ইয়ে সূর্যগ্রহণ কয়টাতে? কি কিসের গুঁড়ো এটা?
জিরের গুঁড়ো, জিরে গুঁড়ো
কতটুকু?
দুই চামচ। আমি যে এত তাপ হয়ে গেছে, মানে আমি ইয়ে করতে পারছি না, দাঁড়াও।
আর কি লাগবে? শুধু জিরে গুঁড়ো? কি কি মশলা দিলে আবার একটু মুখে বলো।
আদা বাটা আর জিরে, জিরের গুঁড়ো দিলাম আর কি।
হ্যাঁ। হুম। আর আগে কি কি দিয়েছে?
আগে তোমার যে পাতা, জিরে, চাল, আর এটা আমি দুধ দিচ্ছি, আমি দুধটা দিয়ে কষাবো, বুঝলে? ওটাকে কষ মানে কষিয়ে নিতে হবে। এবার শুকনো ঝালের গুঁড়ো,
মানে সব ছড়া
ছিটানো রয়েছে তো দিতে হবে।
ঝালের গুঁড়ো দিলাম, বুঝছো, শুকনো ঝালের গুঁড়ো, লবণ,
হুম।
কি করেছে লবণটাকে?
লবণের সাথে হলুদ মিক্স হয়ে গেছে।
হ্যাঁ, মিক্স হয়ে গেছে।
লবণের পরিমাণটা বুঝে শুনে দেওয়া লাগবে, কারণ এসব সেদ্ধ করার সময় তো লবণ দিয়েছে।
হ্যাঁ, যে যার মতো, আমি তো আমার মতো করে রান্না করছি। হ্যাঁ
হলুদ গুঁড়ো চলে গেল। হ্যাঁ,
আচ্ছা আমি একটু একটু করে
জল, মানে এটা একটু ভালো করে মশলাটা কষাবো, তারপর আমি এগুলো দেবো।
ঝালটাও আমি দিয়ে দিচ্ছি।
পরে আর দেবো না, ঝালটা যাতে ওর সাথে মিশে যায়।
কাঁচা ঝাল।
হ্যাঁ, কাঁচা ঝাল, বুঝছো, এর সাথে দিলে মানে তোমার ঝালটা ইয়ে হয়ে যায়, মানে ভালো ঝালটা বেড়ে যায়, কষানো হয়ে যায়।
হুম, ঝালটা কষানো হয়ে গেল, বুঝলে?
হ্যাঁ, আমি বেশিরভাগ ঝাল দিয়েই কষ মানে কষাই, যাতে ঝালটা ইয়ে বেড়ে যায়।
আমার
এঁচোড়গুলো তো সুন্দর ভাজা হয়েছে।
বেশি আবার একটু টমেটো থাকলে ভালো হতো, যেহেতু নেই বাজারে, সকালে বাজারে যেতে বললাম যে গেলে না।
এটা কি রান্না করছো আবার একটু বলো। লাইভ আমরা আগে দুটো লাইভ করছি তো, ওই দুটো লাইভে
দেখো একটু আমি হালকা একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষাবো।
দেখো।
আঠার জাল মানে তাপ ঠেকানোটা খুব কঠিন হয়ে যায়, দেখার সাথে সাথে মানে একদম জাল হয়ে যায়।
হুম ফোনটা গাছ হয়ে গেল। এঁচোড়, নিরামিষ এঁচোড় রান্না।
কাঁঠালের নিরামিষ এঁচোড়, এঁচোড় না এঁচোড় বলো।
হুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের লাইভটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। আজকে আমরা কাঁচা কাঁঠালের এঁচোড় রান্না করছি। এটা সম্পূর্ণ নিরামিষ এঁচোড়। নিরামিষ উপায়ে খুব সুন্দর পদ্ধতিতে কিভাবে রান্না করতে হয়
আমি একটু চিনি দেবো, বুঝেছো? দেখো আমি চিনিটা একটু বেশি দিচ্ছি,
সেটা আজকে দেখাবো। যেহেতু নিরামিষ রান্না তাই সামান্য একটু চিনিও দিয়ে দেওয়া হচ্ছে।
আমাদের বাসায় আবার একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, এর জন্য একটু বেশি দিলাম, যে যার মতো করে দিতে দিবে, সমস্যা নাই।
হুম হুম রান্নার কালারটা তো খুব দারুণ এসেছে গো। হুম
এখনো তো হয়নি, বাকি আছে। ঝাল আর এক চামচ ঝাল দিয়ে দিই, বুঝছো?
হুম
বাপি একটু ঝাল পছন্দ করে তো ঝাল দিয়ে দিই।
হুম
কষানোর সময় দিলে কালারটা ভালো হয়, বুঝছো?
হুম আমাদের রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, হুম পরিষ্কার পরিচ্ছন্ন নেই।
কিছু মনে করবেন না। এখানে তো প্রতিদিন রান্না হয় না, আমরা তো এসে কাজের বাসায় রান্না করি
অনেকদিন পর দেশের বাড়িতে এসেছি, তাই ভাবছি যে মাটির চুলোর রান্না খেতে খুব ইচ্ছে করছে। সবসময় তো গ্যাসের চুলোর রান্নাই খাই, খুব বেশি একটা টেস্ট লাগে না।
সবসময়। তো আমি এটা দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দিচ্ছি ভিতরে।
হ্যাঁ হ্যাঁ কাঁঠালে এঁচোড়গুলো দিয়ে দেওয়া হচ্ছে। আলু আলু ভেজে রাখা হয়েছিল।
আমার এখানে হাঁড়িতে কিন্তু গরম জল করা আছে, আমি রান্নাটা গরম জল দিয়ে করতেছি।
হুম যে কোনো রান্নার সময় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যায়। আর যে ঠান্ডা জল ইউজ করা তাহলে রান্নার স্বাদটা একটু হলেও কমে যায়।
আর মানে কি হয় কি, ওতে স্বাদটাও কমে, আবার রান্না করতেও দেরি হয়। গরম জলে করলে একটু তাড়াতাড়ি হয়।
যেমন বেগুন রান্নার সময় কখনোই ঠান্ডা জল ব্যবহার করতে নেই,
দিলে বেগুনটা তারপর তোমার কচুর তরকারি বা কচু টুচু সময় শুধু গরম জলটা দিবে না, এগুলো
সিদ্ধ হয় না। কিন্তু মা সেদিনকে যে বেগুন রান্না করলো নতুন একটা সিস্টেমে, আমি দেখে অবাক হয়ে গেলাম।
ভালো লাগে।
ওই সিস্টেমে বেগুন রান্না করলে যে কোনো বেগুন গলবেই।
লাউ রান্না করলে সেদিনকে লাউ গলার প্রসেসটা দেখাই দিল কিভাবে লাউটা গলে।
হুম হুম তুমি তো মার কাছ থেকে এই রান্নাগুলো শিখে নিতে পারো।
আমি যে লাউ রান্না করলে শক্ত হয়ে থাকে, থাকা হয় না তো, এই চলে যাওয়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা EP kitchen চ্যানেল থেকে লাইভ করছি কাঁচা কাঁঠালের এঁচড় নিরামিষ উপায় কিভাবে রান্না করছি সেটা দেখানোর জন্য।
আচ্ছা আমি এখানে শোনো, আমি অল্প একটু শোনো অল্প
এটা কি দেখছো?
এটা আমি একটু গরম মশলা গুঁড়ো অল্প দিচ্ছি, হ্যাঁ নামানোর সময় একটু দেবো গরম মশলা গুঁড়ো।
হুম হুম হ্যাঁ কি দেখছো?
দেখো
আচ্ছা আচ্ছা,
মানে এটা কষানোর সাথে দিলে না মানে ভিতরে ঢোক
হ্যাঁ, এটা কি রান্না নামানোর শেষে দেয় না গরম মশলা গুঁড়ো?
দেয়, আমি দেবো ওই জন্য পরিমাণে আমি কম।
হুম
এটা তোমার কষানোর সাথে একটু দিলে হয় কি ভিতরে ঢোকে ভালো লাগে।
হুম তাই।
ধরো আমরা তো না দিয়েই নামাই ফেলি, এটাও হয়, কিন্তু আমি একটু সবসময় একটু কষানোর সাথে দিই, ধরো মাংস রান্না করি বা যেখানে।
হুম হুম এঁচড়গুলো কি বেশি বড় বড় হয়ে গেছে না কাটা?
না না ঠিক আছে,
হুম হুম।
যে যার মতো করে ছোটো করে সাইজ করে কেটে নেবে। আমি তো একটু মানে করলাম আমার মতো সাইজ করে।
এগুলো তো রান্নার পরে এমনি নরম হয়ে যাবে, তারপরে তো খেতে।
এই দেখো গলে গেছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, এটা মানে কি বেশি শোনো,
ছোট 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 কাঁঠালগুলো প্রথমে উপরের অংশ ছড়িয়ে সম্পূর্ণ অংশই আমরা এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, কোনো অংশ ভিতরের কোনো অংশ বাদ দিইনি, তাই তো?
এই তোমার অল্প অল্প জল দিয়ে আমি কষাবো না, এতেই রান্না হয়ে যাবে, বেশি জল দিয়ে আমি কষাবো না।
হুম হুম হুম। বেশি জল দেবে না, না রান্নাটা কি এমনি ইয়ে হবে, ভাজি ভাজি হবে নাকি?
না মানে এটা কষায়, শোনো এটা কষিয়ে অর্ধেক রান্না আমার হয়ে যাবে।
হুম
আমি তারপরে একটু জল দেবো, যেটুকু জল জল মানে গা মাখা হবে রান্নাটা।
হুম।
অতিরিক্ত ঝোল ভালো লাগে না একটু রান্নাটা।
এই যে তাকিয়ে বলো,
হুম হুম এই দেখো গলে গেছে, দেখো এই দেখো, ঠিক আছে,
কই দেখো। হুম, দেখো দেখো তুমি দেখো।
এই যে এই দেখো, এই দেখো।
হুম।
আমার আরেকটু দেবো। আমার আমি বারবারই বলছি আমি গরম জল দিচ্ছি, ঠান্ডা জল বারবার দিচ্ছি।